প্রেম দিবসে জানা গেল কাঞ্চন শ্রীময়ীর ভালোবাসার নানান মিষ্টি মুহূর্ত। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে এই তারকা জুটি জানালেন তাদের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথা, জানালেন রাগ, অভিমান এবং ভালোবাসার কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বছর প্রেম দিবসের দিনই সারপ্রাইজ দিয়েছিলেন কাঞ্চন। আইনত বিয়ে সেরেছিলেন কাঞ্চন শ্রীময়ী। দেখতে দেখতে তাদের আইনত বিয়ে এক বছর পূর্ণ হলো। এই বিশেষ দিনে অভিনেত্রী তার ভ্যালেন্টাইনকে ভ্যালেন্টাইনের শুভেচ্ছা তো জানালেনই, তার সঙ্গে ভালোবাসা উজাগর করে দিলেন কাঞ্চনের উপর। ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী। একগুচ্ছ একসঙ্গে কাটানো নানান মুহূর্ত দেখা গেল সেই ভিডিওতে। তার সঙ্গে অভিনেত্রী sreemoyee chattoraj লেখেন, I don't have a special day of love. I love to fall in love every day. I am in love with you every day, Mister Mallick. But what can I do? Today I am officially, legally, permanently your Valentine. So I say happy Valentine's Day, officially my love. ভালোবাসার দিনে নিজেদের প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুললেন কাঞ্চন শ্রীময়ী। ব্যক্তিগত বোঝাপড়া নিয়ে কথা বলতে শোনা গেল তারকা জুটিকে। কে প্রেম প্রকাশে বেশি সক্রিয় প্রশ্নের উত্তরে অভিনেতা কাঞ্চন জানান, আমি একটু নীরব থাকতেই পছন্দ করি। শ্রীময়ীর কথায় প্রেম না দিলে ছিনিয়ে নিই, বয়সে ছোট বউ থাকলে যা হয় আর কি। তবে নীরব থাকতে চান কেন কাঞ্চন? অভিনেতা জানিয়েছেন, আসলে দুজনে একসঙ্গে কথা বললে কেউ কারোর কথা শুনতে পাবে না, তাই আমি শুনতে বেশি পছন্দ করি। অন্যদিকে শ্রীময়ীর বক্তব্য, তিনি নাকি একটা সময় নীরব কাঞ্চনকেই মন দিয়েছিলেন। শ্রীময়ীর রাগ হলে কি করেন কাঞ্চন? অভিনেতা জানিয়েছেন, হঠাৎ চুপ শ্রীময়ী, বুঝতে পারছি না কি হয়েছে, শরীর খারাপ নাকি অপরাধ করে ফেললাম। শ্রীময়ীর কথায় আমি ভীষণ অভিমানী, হয়তো সবসময় সবটা বলতে পারি না, তবে এই বিষয়টাকেই তো ভালোবেসেছিল। রাজনীতিতে আসছেন শ্রীময়ী, এ বিষয়ে অভিনেতা কাঞ্চন জানিয়েছেন, শ্রীময়ী আমার থেকে ভালো রাজনীতি করতে পারে। তবে কি এবার রাজনীতি দেখা যাবে শ্রীময়ীকে? অভিনেত্রীর সাফ বক্তব্য, একদমই না, ওটা আমার সাবজেক্টই না। আমি বাড়ির আশেপাশের রাজনীতিটাই এখন বুঝে উঠতে পারলাম না। তবে হ্যাঁ, এটাই রক্ষে যে আমার বাড়িতে কোনো রাজনীতি নেই। ভালোবাসার সপ্তাহ উদযাপন করছেন কিভাবে তারা? অভিনেতা জানিয়েছেন লাজুক হেসে, মুশকিল হলো আমি ওইগুলো খুব একটা মনে রাখতে পারি না, যখন মনে পড়ে তখন ট্রেন স্টেশন থেকে ছেড়ে চলে গিয়েছে। রোজ ডেতে কি করব ভাবতে ভাবতে দিনটা চলে গেল, ব্যাস কেস খেয়ে যাই। কাঞ্চনকে কত নম্বর দেবেন অভিনেত্রী sreemoyee chattoraj? অভিনেত্রীর কথায় ছেলে হিসেবে কাঞ্চন একশো একশো, বাবা হিসেবে একশো আশি, স্বামী হিসেবে একশো চল্লিশ, প্রেমিক হিসেবে একশো আশি। তবে বলে দিই, বাবা হিসেবে আশি দিলাম তার একটা কারণ। কাঞ্চনের অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটে, সারা দিন অনেক জায়গায় যেতে হয়, বহু কমিটমেন্ট থাকে ওর, বাকি একদম পারফেক্ট আছে।
রাগে কত নম্বর পেলেন sreemoyee chattoraj? অভিনেতার কথায়, আমার বউ রাগে, তবে সঙ্গত কারণে। আমাকে সামলাতে গেলে একটু রাগ করাটা দরকার। আসলে মনে হয় সংসারে থাকতে গেলে মা লক্ষ্মীর মতো বউ হওয়া দরকার সামলানোর জন্য, আর প্রয়োজনে ছিন্নমস্তার মতো রূপ ধারণ করাও দরকার। রান্নার প্রশংসা করেছেন শ্রীময়ীর অভিনেতা কাঞ্চন মল্লিক। কাঞ্চনের কথায়, প্রেমিকা থেকে স্ত্রী, তারপর মা, এক অদ্ভুত চেঞ্জ দেখেছি শ্রীময়ীর মধ্যে। একজন নারী পারে এটা। কি পরিবর্তন এসেছে ওর মধ্যে জাস্ট ভাবতে পারা যাবে না। একটা সময় ও রাঁধতে জানতো না, আজ ওর হাতের মাটন ছাড়া আমি খুব একটা খাই না। আমাদের সংসার ও বেঁধে রেখেছে। কাঞ্চনের রান্না প্রসঙ্গে শ্রীময়ী জানিয়েছেন, একটু একটু রাঁধতে পারলেও কোন রান্নায় কি ফোড়ন হবে তা খানিক বলে দিতে পারে। তবে সকালে ঘুম থেকে উঠে শ্রীময়ীকে চা, কফি, অমলেট মাঝের মধ্যেই খাওয়ান কাঞ্চন মল্লিক। তবে তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন আলোচনা, এ বিষয়ে শ্রীময়ীর বক্তব্য, আমি কোনোদিনই চাইনি সম্পর্ক পরিণয় পাক, ও ভালো থাকুক এটাই চেয়েছিলাম। বিয়ে না হলেও একইভাবে বন্ধুত্ব রাখতাম, তবে আমি বিয়ে করতাম না। কাঞ্চন বলেন, আমার জন্য ও যা স্যাক্রিফাইস করেছে তার চার আনাও আমার নেই। ভ্যালেন্টাইন্স ডের উপহার শ্রীময়ীর ইতিমধ্যে কেনা হয়ে গেলেও কাঞ্চনের অন্য পরিকল্পনা রয়েছে। একটু সারপ্রাইজ দিতেই পছন্দ করেন অভিনেতা। তার কথায়, ওটা একটু সারপ্রাইজ থাক, দিনের শেষে না হয় দেখা যাবে। কাঞ্চন শ্রীময়ী তাদের প্রথম আইনত বিবাহ বার্ষিকীটা নিজেদের মতো করেই কাটাবেন, কোনো বড় উদযাপন নয়, কাছের বন্ধু বান্ধবদের সঙ্গেই তারা সময় কাটাতে চান বলে জানিয়েছেন এই তারকা জুটি। কাঞ্চন শ্রীময়ীকে তাদের প্রথম আইনত বিয়ের অ্যানিভার্সারিতে রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।